হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও বাড়ির সকলে তো খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটায় এখন বাজে রাত্রি 8:30। তো আজকেই আমি এখন থেকেই ব্লগটা করছি। তো খুবই ছোট হবে ব্লগটা, 10 মিনিটের মধ্যেই রাখবো আজকের ব্লগটা। আর চলো, রান্নাঘরের জন্য দুটো জিনিস কেনা হয়েছে, একটা ইলেকট্রনিক্সের জিনিস আর একটা খুবই হাতের কাজ, মানে আনাজ আরে কাটার জন্য খুবই একটা সুবিধাজনক একটা জিনিস। তো চলো তোমাদেরকে ফার্স্টে সেটাই দেখাই। তো ফার্স্টে এটা, তো এটা তো বুঝতেই পারছো এখনকার দিনে রান্নাঘরে এটা খুবই হেল্প করার জন্য, যে কোনো আনাজারে যে কোনো মানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, বিনস আরে কোচানোর জন্য তো এটা খুবই হেল্পফুল হয়েছে। তো এটা খুব সুন্দর। তো দাদাই দুটো জিনিসই কিনেছে, তো আমাদের এখান থেকেই কিনেছে। তো আর একটা যে জিনিসটা আছে, চলো তোমরা একবার সেটা দেখে নাও। তার আগে চলো এটা তোমাদেরকে একবার দেখাই।
এই তো দাম ফেলাই আছে 120 টাকার মতো। চলো দেখাই, এটাও বেশ পছন্দ হয়েছে, কালারটা কিন্তু খুবই ভালো। তো এর মধ্যে এই চপার এটা দিয়েছে, এটা পেঁয়াজ আর দিয়ে কাটার জন্য মেনলি। এটা এরকমভাবে ঘুরবে, এটা তোমরা অনেকে দেখেছো হয়তো। এটা তার সঙ্গে এটা দিয়ে এখানে একটা দড়ি সিস্টেম আছে, তো এটা দিয়ে টানতে হবে। এই যে এটা দিয়ে টানলে এটা ঘুরবে তলাটা, এইরকম। আর এটা মনে হয়, আর এটা হচ্ছে ওই কোনো ড্রাই ফ্রুটস আরে কাটার জন্য।
একটা যেটা সেকেন্ড জিনিস, তো সেটা হচ্ছে এই যে এটা মিক্সার গ্রাইন্ডার। তো এটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আমাদের আগে যে মিক্সিটা ছিল মিক্সার গ্রাইন্ডার, তো সেটা কী হচ্ছে এখন মানে ইদানিং খুবই অসুবিধা হচ্ছে। এটা অনেক দিন আগেকার ছিল আগেরটা, তো সেটা ছিল সাদা রঙের বাজাজেরই। তো অনেক দিন ছিল যেহেতু, সেই তলার দিকটা না একটু ওই মানে যেটা আসল মিক্সির এটা মেশিনটা, তো সেটা খুব মানে খুব ডিস্টার্ব করছিলো। কোনো যখনই কিছু আদা রসুন আরে পেস্ট করছিল মা, তখনই ঠিকঠাক করে পেস্ট হতো না, একটা কেমন আওয়াজ হতো, মানে শক দিত। তারপরে সুইচে মানে ওই জ্যাকটা গোঁজার সময় তখন ওই জন্য ভাবা হলো যে একটা নেওয়াই হোক, কারণ সামনেই যেহেতু রান্না পুজো আসছে, বুঝতেই পারছো রান্না পুজোর জন্য তো প্রচুর মানে জিনিসপত্র বাটতে হয়, তো সেই জন্য আর কি এই নতুন একটা কেনা হলো। তো এটাও বেশ ভালো। চলো বনু আর আমি এটা আনবক্স করি, চলো তোমাদেরকেও শেয়ার করি তোমাদের সঙ্গে। ভালো কালারটা দেখছি, আর বড় বড় সাইজেরই এগুলো আছে গ্রাইন্ডারগুলো। তো চলো এরপর এইগুলো মা একবার দেখে নেবে, এবার রান্নাঘরে সেট আপ করবে, হয়তো কালকে করবে, কারণ আজকে তো আগে যে মিক্সিটা আছে ওটাকে আগে সাইড করে রাখতে হবে। তো এই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালো। তো নিউ মডেল।
তো এরপর থেকে রান্নাঘরে কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটা অ্যাড হলো। ফাইনালি তোমরা দেখতে পেলে। আর মা ওইদিকে তো রান্নাবান্না করছে, আজকে যেহেতু সানডে তো একটা ভালো রান্নাই হচ্ছে। তো কি বলো তো, গেস করো। তো আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো মায়ের হাতে চিকেন বিরিয়ানি তো অসাধারণ লাগে। আর আমরা বেশিরভাগ সকলেই কিন্তু, বাড়ির সকলেই কিন্তু আমরা মায়ের হাতে বিরিয়ানিটাই বেশি পছন্দ করি। বাইরেরও পছন্দ করি কিন্তু খুব একটা নয়, তবে মায়ের হাতেরটাই বেশি ভালো লাগে। কারণ মা অনেক কিছু দিয়ে রান্না করে, বেরেস্তা আরে দেয়, কিন্তু বাইরের বিরিয়ানিতে অতটাও বেরেস্তা থাকে না, বেশিরভাগ ওই আতরের গন্ধটা বেশি আসে। তো সেই জন্য মায়ের হাতের বিরিয়ানিটাই আর বেশি ভালো লাগে, আর অনেকটা পরিমাণেও খাওয়া যায়। তারপরে এবার বাড়ির সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া যায়। পাপা তো অতটাও বেশি খায় না, পাপাও অল্প পরিমাণেই খায়। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম মায়ের হাতে যতবারই বিরিয়ানি খেয়েছি তো দারুণ খেতে, কারণ আলুটাও খুব ভালো মেল্ট হয়েছে।
আর
আর এদিকে চিকেনগুলো দেখতেই পাচ্ছ তো অনেকটাই আছে, তো জানি না খেতে পারবো কি না, কারণ একটা চিকেন মনে হয় তুলে রাখতেই হবে। বড় বড় সাইজেরই চিকেনগুলো আছে, প্রায় এক একটা 100 গ্রামের মতো। আলুটা তো দারুণ মেল্ট হয়েছে। আর মা ওই দিক থেকে আবার ডিম দিল একটু। তো চলো এই আজকে ডিনারটা হলো সানডে স্পেশাল ডিনার। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। আর মাংসটা তো দেখছো অনেকটাই ফ্রেশ। তো চলো টাটা।